অনেক দূরে, শহরের কোলাহল থেকে অনেক দূরে ছিল একটি ছোট্ট শান্ত গ্রাম। সেই গ্রাম ছিল সবুজে ভরা। নদী, মাঠ, গাছ আর পাখির কূজন সব মিলিয়ে গ্রামটা ছিল একেবারেই স্বপ্নের মতো। দিন শেষে সূর্য যখন ডুবে যায়, চারপাশ অন্ধকার হতে থাকে, তখন গ্রামটা যেন ধীরে ধীরে অন্য রূপ নেয়। নীরব, শান্ত, কোমল এক রূপ। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটি নদী। নদীটা খুব বড় নয়, কিন্তু তার পানি সব সময় কলকল করে বইতে থাকে। রাত হলে নদীর উপর নেমে আসে চাঁদের সাদা আলো। চাঁদের আলোয় নদীটা ঝিকিমিকি করে ওঠে, যেন আকাশের সব তারারা নদীর জলে নেমে এসেছে। নদীর ধারে দাঁড়িয়ে আছে বড় বড় গাছ। সেই গাছের পাতায় হালকা বাতাস এসে লাগে, পাতাগুলো আস্তে আস্তে দুলতে থাকে, যেন কারো শান্ত সঙ্গীত। এই গ্রামেই থাকত ছোট্ট একটি ছেলে, নাম তার রাহিম। রাত হলে রাহিম নদীর ধারে গিয়ে বসত। সে চুপচাপ বসে শুনত নদীর শব্দ, বাতাসের শব্দ আর দূরের ঝিঝি পোকার ডাক। মনে হতো প্রকৃতি যেন তার সাথে কথা বলছে। একটু একটু করে মনটা শান্ত হয়ে যেত, চোখের পাতাগুলো ভারী হয়ে আসত। একসময় তার মা এসে ডাক দিতেন, রাহিম, এবার ঘুমোতে যাও। মা তাকে কোলে তুলে নিতেন, আস্তে আস্তে বলতেন, দেখো রাহিম, নদী ঘুমিয়ে পড়েছে, গাছগুলো ঘুমিয়ে গেছে, পাখিরাও বাসায় ফিরে গেছে, জোনাকিরা আলো জ্বালিয়ে শুধু তোমার পাহারা দিচ্ছে। এখন তোমারও ঘুমানোর সময়। মায়ের কণ্ঠে ছিল অদ্ভুত এক শান্তি। মনের ভেতর এক ধরনের নরম অনুভূতি জন্ম নিত।
রাহিম ঘুমিয়ে পড়েছিল মায়ের কোলে। চারপাশে নদীর কলকল, বাতাসের শো শো আর জোনাকির আলো। চোখ বন্ধ হতেই সে চলে গেল এক অদ্ভুত স্বপ্নের দেশে। প্রথমে সব ছিল অন্ধকার, তারপর ধীরে ধীরে চোখ খুলতেই রাহিম দেখল সে দাঁড়িয়ে আছে এক লম্বা রঙিন পথে। পথের দুপাশে গাছের সারি, গাছগুলোতে হাজারো আলো জ্বলছে, যেন তারা নেমে বসেছে পাতার ফাঁকে। রাহিম সেই পথে হাঁটতে লাগল। শুনতে পেল পাখির মিষ্টি ডাক, পাতার নরম শব্দ আর দূর থেকে ভেসে আসা নদীর সুর। বনের ভেতর বাতাস ছিল ঠান্ডা, তাতে মিশেছিল ফুলের গন্ধ। প্রতিটি পদক্ষেপে রাহিমের মনে হচ্ছিল সে যেন শান্তির গভীরে চলে যাচ্ছে।
গাছের ডালে ঝুলেছিল সোনালি ঘণ্টা। বাতাস লাগতে ঘণ্টাগুলো আস্তে আস্তে বাজছিল, টিং টিং টিং। এই মিষ্টি শব্দ শুনতে শুনতে রাহিম আরও এগিয়ে চলল। কিছুদূর হেঁটে হঠাৎ সামনে দেখা গেল এক হ্রদ। হ্রদের পানি রঙিন, কখনো নীল, কখনো সবুজ, কখনো আবার সোনালি। পানির ওপর ছোট ছোট নৌকা ভেসে আছে। নৌকাগুলো জ্বলছে নরম আলোতে। রাহিম একটি নৌকায় চেপে বসল। নৌকাটি আস্তে আস্তে ভেসে চলল। মনে হচ্ছিল সে তার তারার সমুদ্রের ওপর ভেসে যাচ্ছে। হ্রদের ওপর আকাশের তারা নাচছিল। প্রতিটি তারার আলো হ্রদে পড়ে ঝিকিমিকি করছিল। হ্রদ পার হয়ে রাহিম পৌঁছালো এক বিশাল প্রাসাদে। প্রাসাদটা বানানো ছিল আলো দিয়ে। তার দেয়ালে জোনাকি বসে আছে। প্রতিটি জোনাকি যেন ছোট্ট প্রদীপ। প্রাসাদের দরজা ধীরে ধীরে খুলে গেল। ভেতরে ভেসে এলো মিষ্টি সুর, যেন কারো নরম কণ্ঠে লরি বাজছে। রাহিম ভেতরে প্রবেশ করল। প্রাসাদের ভেতর এত শান্ত, এত প্রশান্ত, তার মনে হচ্ছিল সে যেন আরও গভীর ঘুমে তলিয়ে যাচ্ছে। প্রাসাদের ভেতর ছিল এক বিশাল বাগান। বাগানে ফুটে আছে হাজারো সাদা ফুল। ফুলগুলোর পাপড়ি থেকে আলো বের হচ্ছে। বাতাসে ভাসছে মধুর গন্ধ। প্রজাপতিরা উড়ছে নরম আলোতে, পাখিরা গাইছে মিষ্টি গান। সবকিছু মিলিয়ে মনে হচ্ছিল এ এক শান্তির রাজ্য। রাহিম ঘাসের ওপর শুয়ে পড়ল। চোখ বন্ধ করে শুনতে লাগল সেই সুর। মনে হলো এই বাগান তাকে আবারও গভীর ঘুমে নিয়ে যাচ্ছে। ধীরে ধীরে রাত আরও নীরব হল, বাতাস আরও কোমল হল, আকাশে তারা আরও উজ্জ্বল হল। রাহিমের নিঃশ্বাস ধীরে ধীরে গভীর হল, চোখ একেবারে ভারী হয়ে এলো। সে শান্তভাবে ঘুমিয়ে গেল। আর চারপাশে শুধু শোনা যাচ্ছিল নদীর কলকল ধ্বনি, পাতার মৃদু শব্দ আর এক অনন্তিন লরি। প্রিয় দর্শক, যদি গল্পটি আপনাকে স্পর্শ করে থাকে তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন। আর এরকম অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প নিয়মিত পেতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি লাইক ও সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা।